হ্যালো, আসসালামু আলাইকুম। This is Limon from South Korea. তো একটা বিষয় নিয়ে হচ্ছে আমি রিসেন্ট খুব দেখতেছি, সেটা হচ্ছে অনেকের হচ্ছে লাইক প্রোফাইল হচ্ছে এসএসসি ইন্টার হচ্ছে এ প্লাস, তারপর হচ্ছে আপনার আইএলটিএস হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিংবা হচ্ছে সেভেন। তো এই স্কোর নিয়ে হচ্ছে অনেকে সাজে অনেকে কোশ্চেন করে থাকে যে হচ্ছে আমি কি এই প্রোফাইলে হান্ড্রেড পার্সেন্ট scholarship পাবো কিংবা কোন ইউনিভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট scholarship দিব কিংবা আমাকে দিবে। তো এইসব পোস্টে কিংবা এইসব এইসব কোশ্চেন হচ্ছে অনেকে আবার কমেন্ট করে যে আপনার টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে ট্রাই করুন, কিংবা হচ্ছে অনেকে আবার হচ্ছে বলে যেসব ইউনিভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট scholarship দিচ্ছে তো ওইসব ইউনিভার্সিটিও সাজেস্ট করে। তো আমি আজকে হচ্ছে দুইটা বিষয় নিয়ে কথা বলবো যে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে ট্রাই করা উচিত হবে নাকি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট scholarship যে ইউনিভার্সিটিগুলো দিবে সেগুলোতে ট্রাই করা উচিত হবে। তো দুইটা বিষয় হচ্ছে সুবিধা এবং অসুবিধা রয়েছে। তো আমি ফার্স্টে হচ্ছে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। যেহেতু হচ্ছে আপনার এসএসসি ইন্টার হচ্ছে এ প্লাস আছে কিংবা হচ্ছে খুব ভালো স্কোর আছে এবং হচ্ছে আইএলটিএস হচ্ছে সেভেন কিংবা সিক্স পয়েন্ট ফাইভ আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি অবশ্যই আপনার জন্য একটা ভালো অপশন হবে। বাট টপ র্যাঙ্কিং হচ্ছে যেমন ভালো দিক আছে, কিছু খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে আপনি টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়তে পারতেছেন, তারপর হচ্ছে আপনার ফিউচারে খুব যেটা হচ্ছে খুব ভালো ইম্প্যাক্ট পড়বে। আপনি হচ্ছে চাইলে মাস্টার্সের জন্য আপনি মাস্টার্স হয়ে থাকেন তাহলে হচ্ছে পরবর্তী যে আপনি অধ্যয়ন করবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভালো একটা সুযোগ থাকবে এবং হচ্ছে খুব ভালো এডুকেশন থাকবে। অবভিয়াসলি যেহেতু হচ্ছে র্যাঙ্কিং ইউনিভার্সিটি অবশ্যই ভালো ফেসিলিটি প্লাস সব কিছুই থাকবে। বাট টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটির যে ব্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার টিউশন ফি অনেক বেশি থাকবে। সেকেন্ডলি হচ্ছে আপনার পড়ালেখার প্রেশার তুলনামূলক অনেক বেশি থাকবে, নর্মাল ইউনিভার্সিটি থেকে অনেক বেশি থাকবে। থার্ডলি হচ্ছে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি মেবি হইতে পারে ভালো লোকেশনে কিংবা হইতে পারে খুবই লাইক হচ্ছে একটা গ্রাম যেগুলো বলা হয় যে একটু গ্রাম সাইড, একটু রুরাল এরিয়া, তো ওইগুলো তো হইতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জব অপরচুনিটি অনেক কম থাকতে পারে। তো এই হচ্ছে একটি বিষয়। আর অন্য দিক দিয়ে হচ্ছে আপনি ভালো স্কোর দিয়ে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের ইউনিভার্সিটিগুলোতে যাবেন কিনা, তো সেই ক্ষেত্রেও আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে যদি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের ইউনিভার্সিটিতেগুলো যান তাহলে হচ্ছে আপনার কোনো টিউশন ফি দিতে হচ্ছে না। বাট এখানে আবার কথা আছে, এটা কিন্তু অনলি ফর ফার্স্ট সেমিস্টার। আপনার কিন্তু পুরো হোল ইন্টার যে আপনার সেমিস্টার থাকবে কিংবা যে প্রোগ্রামটা থাকবে পুরো সম্পূর্ণ প্রোগ্রামে কিন্তু তারা প্রোভাইড করে না, just only for first semester. তো এটা হচ্ছে একটা ফেসিলিটি। আর এছাড়া হচ্ছে আর যে যে ব্যাপারগুলো আছে এগুলো হচ্ছে নর্মাল। জাস্ট হচ্ছে আপনি নর্মাল ইউনিভার্সিটিতে যদি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে যান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার শুধু ফার্স্ট সেমিস্টার আপনি একটা ওয়েভার পাবেন, যে জন্য হচ্ছে আপনার একটা টিউশন ফি দিতে হচ্ছে হচ্ছে না। আর ইনিশিয়ালি হচ্ছে যেহেতু টিউশন ফিটা হচ্ছে বাসা থেকে দিতে হয় কিংবা সবার ফ্যামিলি থেকে দিতে হয়, তো এটা আসলে অনেক থাকে। আর যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট কিংবা হচ্ছে ভালো scholarship আসেন, দেখা যাচ্ছে আপনার দুই তিন লাখ টাকা কিংবা এক দুই লাখ টাকা আসতে পারতেছেন। তো এই হচ্ছে বিষয় টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং হচ্ছে নর্মাল ইউনিভার্সিটি। তো দুইটাই বেস্ট, দুইটাই বেস্ট ডিসিশন আপনার জন্য যেটা সুইটেবল। যদি আপনি ইনিশিয়ালি অ্যাফোর্ড করতে একটু প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এইসব ইউনিভার্সিটি আসতে চান এবং হচ্ছে লাইক কিছু পড়ালেখার প্রেশার কম নিতে চান, তো সেই ক্ষেত্রে হচ্ছে ইউনিভার্সিটিগুলো বেস্ট। আর অন্যদিকে হচ্ছে আপনি যদি হচ্ছে পড়ালেখার প্রেশার নিতে চান, প্লাস হচ্ছে আপনার ফ্যামিলি ব্যাকআপ দিতে পারবে, তো সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে আসা বেস্ট হবে। Actually it's depend on you R your situation. So I think আপনারা বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।